শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমরা সবাই ভালো আছি। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল স্টাফ, সকল ছাত্র এবং বল্লভদা আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল ছাত্ররা সবাই এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে যে সিজনটা, এই সিজনে মানুষের রোগ অসুখ কম হয়, সেই হিসেবে আমরা সবাই ভালো আছি। বাৎসরিক পরীক্ষার চূড়ান্ত লেখাপড়া চলছে। আর আমাদের মাদ্রাসার লেখাপড়ার বিষয়ে যদি বলতে চাই, নুরানি বিভাগ, নাজরা বিভাগ, হিফজ বিভাগ এবং জামাত বিভাগের আপনারা যে কোনো সময় পরিদর্শন করতে পারেন। আশা করি সন্তুষ্ট হয়ে ফেরত যাবেন ইনশাআল্লাহ। যে কোনো বিভাগ সম্পর্কে আমাদের এখন আত্মতৃপ্তি আছে যে আলহামদুলিল্লাহ আমরা ভালো পড়াচ্ছি। আর আপনারা জানেন যে আমরা আপনাদের কোমলমতি বাচ্চাদেরকে আমরা শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত একটা পরিবেশ সৃষ্টি করতে পেরেছি। আমরা আপনাদের বাচ্চারা আমাদেরকে প্রচণ্ড রকম ভালোবাসে, আমরাও তাদেরকে খুব স্নেহ মায়া মমতা দিয়ে আমরা তাদেরকে আগলে রাখি। ভর্তি সংক্রান্ত বিষয়ে আজকে একটু আপনাদেরকে জানানোর জন্য বসেছি। আমাদের বর্তমান ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটা Sanarpar London super market, Siddhirganj, Narayanganj জেলায় যাত্রাবাড়ির সাথেই অবস্থিত। এখানে আমাদের সাততলায় একটা বড় বিল্ডিং পাঁচ কাঠার উপরে, এখানে এটার মধ্যে বত্রিশ হাজার স্কোয়ার ফিট এই বিল্ডিংটা আছে। আমাদের এক নম্বর ভবন নাজেরা ভবন যেটা, ওখানে আমাদের সাড়ে বারো হাজার স্কোয়ার ফিট আছে পাঁচতলা, পাঁচ কাঠার উপরে। আমাদের দুই নম্বর ভবন নুরানি ভবন, ওখানে আমাদের সাড়ে বারো হাজার স্কোয়ার ফিট আছে, পাঁচতলা একটা পুরো ভবন। তো আমাদের ভর্তি বন্ধ বিগত বেশ কিছুদিন চলতেছে, আমরা ভর্তি বন্ধ রেখেছি, জায়গা নেই। তো জায়গার জন্য আমরা খুব চেষ্টা করতেছি। আমাদের একটা ছয়তলা বিল্ডিং এক ভাই দেখাচ্ছেন। আসলে ভাড়া বাড়িটা একটা বড় সমস্যা। এখন আপাতত আমি, আপনারা জানেন যে আমি খুব নিচ থেকে আমি উঠে আসছি, যার জন্য আমার এরকম অঢেল টাকা নেই যে আমি একটা জায়গা কিনে, এক বিঘা জায়গা কিনে সেখানে আমি বিশ কোটি টাকা খরচ করে একটা ভালো স্থাপনা তৈরি করে আপনার সন্তানদের জায়গা দিব। এতিমদেরকে আমি ফ্রি পড়াই। তো আলহামদুলিল্লাহ জায়গার অনেকে দিতে চাচ্ছেন, এখনও পর্যন্ত কোনো জায়গা আমার হাতে আসে নাই, কোনো হৃদয়বান ব্যক্তি দিয়েছেন, দলিল হয়ে গেছে, এরকম জায়গা আসে নাই। আসলে আমি আপনাদেরকে জানাবো ওই জায়গার বিষয়ে। তো বাড়ি ভাড়ার বিষয়ে আমি যেটা বলতেছি, আমরা রিসেন্টলি হয়তো বাড়ি ভাড়া পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের দুই হাজার চব্বিশ সেশনের ভর্তি ছিল মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখ। তো আমরা এক থেকে পাঁচ তারিখেও নিব, এখন যদি কেউ বুকিং দিয়ে রাখতে চান যে আপনি সিট পান কি না এই ভয় থাকলে যদি বুকিং দিতে চান, তাহলে সরাসরি এসে সাক্ষাৎ করে আপনার সন্তানের সিটটা বুক দিয়ে রাখবেন, যেন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনাকে সরি না বলে, আপনি যেন এখানে এসে সিটটা পান। আমরা ভাবছি আমরা তিনশো সিট বাড়াবো, আমাদের এক হাজার পঞ্চাশ সিট আছে, আরও তিনশো সিট আমরা বাড়াবো। সেক্ষেত্রে আনন্দের সাথে বলছি, আমরা ঘোষণা দেওয়া ছাড়াই আমাদের প্রায় দেড়শোর উপরে সিট বুকিং হয়ে গেছে গত দশ দিনে। তো বাকি দেড়শো সিট আমরা বুকিং দেবো সামনে এই কিছুদিনে। আপনারা যারা বুকিং দিতে চান তারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা সরাসরি এসে কথা বলে, বা আপনারা হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের সন্তানের জন্ম নিবন্ধন কার্ড আর আপনার আইডি কার্ডের ফটোকপি পাঠিয়ে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে ভর্তির টাকা পাঠিয়ে আপনি বুকিং দিতে পারেন। সেক্ষেত্রে বলে রাখি, যদি কেউ বুকিং দেন তাহলে বুকিং দিলে সম্পূর্ণ ভর্তির টাকাটা বুকিং দিতে হবে, বেতন ছাড়া। যদি আপনার আগামী ঈদের পরে এরা ক্লাস হবে, যদি এর মধ্যে আপনার সিদ্ধান্তে পরিবর্তন আসে যে আপনি বুকিং দিয়েছেন দুই মাস পরে বা তিন মাস পরে আপনার যখন ক্লাস হবে তখন সিদ্ধান্ত আসলো ছেলেকে এখানে পড়াবেন না, তাহলে কিন্তু আপনার বুকিংয়ের টাকা আপনি ফেরত পাবেন না। কারণ আপনার টাকা নিয়ে আমরা একটা ছয়তলা বা সাততলা বাড়ি অ্যাডভান্স করে ওখানে আমরা বিভিন্ন মালপত্র কিনে আমাদের টাকাটা খরচ হয়ে যাবে, এজন্য আমরা টাকাটা ফেরত দিতে পারবো না আপনাকে। সুতরাং যারা বুকিং দেবেন একটু চিন্তা করে, যদি আপনার সন্তান এখানে খুবভাবে পড়তে চায় তাহলে, না হলে আপনি এখানে বুকিং দিয়েন না। আর এতিম গরিব অসহায়দের যে বিষয়টা, আমরা আপনারা জানেন যে যাদের পিতামাতা দুজন মারা যায় এদেরকে সম্পূর্ণ ফ্রি পড়াই, আর একজন মারা গেলে আমরা অর্ধেক নিয়ে পড়াই যদি পিতামাতার মধ্যে একজন মারা যায়। এছাড়া বাবা মা ডিভোর্সি, বাবা তালাক দিয়েছে, গরিব সমস্যা, আমি কোনোভাবেই আমাদের কম নেওয়া সম্ভব না। আপনাদের জন্য বাংলাদেশে অসংখ্য মাদ্রাসা আছে, সেখানে আপনার সন্তানকে পড়ান। আমরা হাফেজ হওয়ার পরে আসলে আমরা একটু চিন্তা করব যে নেওয়া যায় কিনা। আর শেষ একটা কথা হলো যে আমরা পনেরো জন ছাত্রকে এবছর আমরা কম টাকায় নিব, বাবা থাকলেও গরিব হলেও বা একটু হলেও কম টাকায় নেব। তারা কারা? তারা হলো যারা আন্তর্জাতিক মানের হাফেজ হওয়ার যোগ্যতা আছে, কণ্ঠ খুবই ভালো, হিফজ সম্পন্ন হয়েছে বা বিশ পারা হয়েছে, পড়ার তাজবিদের মান ভালো, আমাদের এখানে পরীক্ষা দিয়ে পঁচানব্বই নাম্বার পাবে। যারা পঁচানব্বই নাম্বার পাবে তাদেরকে আমরা অর্ধেক বা তিন ভাগের দুই ভাগ বা আরও কম নিয়ে আমরা তাদেরকে পড়াবো। এটা হলো তার যোগ্যতা বা মেধার একটা মূল্যায়ন করবো আমরা আপনার সন্তানকে। এজন্য কোনো বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে যদি গরিব কোনো ছেলে প্রতিভা আছে মারাত্মক, আমি একটা প্রতিভাবান একটা ছেলেকে আপনাদেরকে দেখাবো, আমি টাঙ্গাইল থেকে নিয়ে আসছি ছেলেটাকে, তার কণ্ঠ শুনলে আপনাদের হৃদয় মন গলে যাবে ইনশাল্লাহ। তার একটা গজল আসতেছে, আমি এনেই শেখাইছি, আমার টাকা দিয়ে বের করতেছি। তো এরকম প্রতিভাবান ছেলে যদি থাকে তাহলে আমাকে বলতে পারেন। আর সর্বশেষ কথা হলো যে আমরা দুই হাজার চব্বিশ সেশনের ভর্তি বুকিং নিচ্ছি এখনই। আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ভর্তি বুকিং দিতে পারেন। তিনশো নিব, তার দেড়শো বুকিং হয়ে গিয়েছে, বাকি দেড়শো আমরা নিব। যারা আগে আসবেন তারা বুকিং পাবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।